নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি বসে বসে মানে বিড়াল বাচ্চার সাথে সময় কাটাচ্ছি। তো এদের কাণ্ডটা শুধু একবার দেখো, মানে এরা কিন্তু ওঠার অনেকক্ষণ চেষ্টা করছিল ওর মায়ের কাছে, কিন্তু উঠতে পারছে না। তো মানে এদের মোটামুটি এইসব দেখতে দেখতে বিকেলবেলার সময়টা কাটে। আর ওদের ঢংটা শুধু একটু দেখো, মানে তোমাদেরও আশা করছি ভালো লাগবে, খারাপ কিছু লাগবে না, কারণ ওরা যা ঢং করে তা মানে যে কেউ ওদের দেখে অবাক হওয়ার মতোই আর কি। তো এদের খেলা আর কতক্ষণ দেখবো, তার থেকে বরং কাজের কাজটা না হয় করি। এই যে দেখতে পাচ্ছ একটা মাছ ধরেছে, কিন্তু মাছটা তুলছি, তোলারও ইচ্ছে হচ্ছে না, কারণ মানে প্রথমবার একটুখানি উঁচু করেই দেখলাম যে রূপচাঁদ, আর ছোটো মাছ তো ওই জন্য। আর এমনভাবে বড়শিটা বেঁধেছে, তোমরা শুধু একটু দেখো, দেখলেই বুঝতে পারবে। মানে এটাকে আমি ছাড়াবো কী করে সেটাই আমি এখন ভাবছি, মানে বহুত চিন্তায় পড়ে গেছি যে কী করে আমি ছাড়াবো। তো একটা কাঠি নিয়ে অনেকক্ষণ থেকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে চেষ্টা করছিলাম। আর এত জালি মাছ, যে জালি মানে ছোটো মাছ, যে মানে এটা নিয়ে যে রান্না করব সেটাও ইচ্ছে করছে না, মানে এত ছোটো মাছ ইচ্ছে করছে না, যেহেতু এই মাছগুলো অনেকটা বড় হয় সেই কারণে। তো এদিক ওদিক ঘুরে ফিরে কিন্তু পেলাম একটা জিনিস। তো আমি একটু বড়শিটা ভেতর দিকে দিয়ে তারপরে বের করার চেষ্টা করছি, মানে একদম পুরো ভিতরে ঢুকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, একটুখানি শুধু মানে যেখানে সুতো বেঁধে আছে বড়শির জায়গায় সেখানটায় সেইটা বোঝা যাচ্ছে, আর কিছু বোঝা যাচ্ছে না। মানে এইভাবে কখনো মাছ কেউ ছাড়ায়? আমাকে ছাড়াতে হচ্ছে। তো আমি বলছি আমি এইভাবে পারবো না, টান দিতে বলছি, কিন্তু মানে ওর যে লাগছে সেটা আমারও কেমন খারাপ লাগছে। এই মাছ ধরতে গিয়ে মহাবিপদ। তো আমাকে টান দিতে বলছে, কিন্তু আমার গায়ে শক্তি নেই অতটা টান দেওয়ার মতো, যদি কিছু হয়ে যায়। তো আমি ভাবছি বটিটা আনি, একেবারে না হয় কেটে কুটে নেওয়া যাবে। তো খেয়ে আর থালা ধুতে এসেছিলাম। আর হচ্ছে দেখো কয়েকটা চিংড়ি মাছ তোমরা ঘাটে দেখতে পাচ্ছ, ওই চিংড়ি মাছ দিয়ে কিন্তু বাওয়া হচ্ছে। আর ছাড়ানোর পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আবারও ছিপ ফেলতে বসে গেছি। চিংড়ি মাছগুলো চিংড়ি মাছের জায়গায় পড়ে আছে। আর অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু আর পড়ছে না। হঠাৎ করে আরও একটা কাজের কথা মনে পড়ে গেল, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এই যে দেখতে পাচ্ছ এই যে ডাল, কালকে তো আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এদিকে কিন্তু ডাল ভেজানো, সেদিন কুয়াশায় দিয়েছিলাম, দেওয়ার পরে ডাল কিন্তু ভেজানো হয়েছে।
ঢ্যাপটা ঢ্যাপ।
এই যে দেখতে পাচ্ছ এখন সেই ডালগুলো জল ছেঁকে তোলা হচ্ছে। তার কারণ হলো ডালগুলো নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে জলে থাকলে। আজকে যেহেতু মাঠে ছড়ানোর কথা ছিল, আর এই ডালগুলো কিন্তু বেসনের ডাল, মানে খেসারির ডাল যেটা বলা হয়, এই ডাল থেকে বেসন তৈরি হয়। তো প্রত্যেক বছর বীজের জন্য রাখা হয়, আবার এর থেকে বাদবাকিটা বেসনও করা হয়, বিক্রিও করা হয়। তো ভালো যদি হয় ডাল তাহলে বিক্রি করা যায়, অসুবিধা কিছু নেই। তো খারাপ হলে তখন বীজ রাখা বা বেসন, বাড়ি যে বেসন খাওয়া হয় তৈরি করা হয় সেটা রাখা হয়ে যায় মোটামুটি। তো এখন এইভাবে কিন্তু কষ্ট করে করে ছেঁকে ছেঁকে তুলতে হচ্ছে সমস্ত, মানে এই যে ব্যারেল বা নৌকা তোমরা যেটাকে যা বলো আর কি এটাকে, তো এটা থেকে এখন এইভাবে তুলতে হচ্ছে। আর ওদিকে হাঁড়ি, তারপরে বড় একটা ডেকচি মানে গামলি আর কি, সেটাতেও কিন্তু দেওয়া আছে এই ডাল। তো ডাল ভিজিয়ে এইভাবে কিন্তু রাখা হয়েছে যে এর কচ বেরোবে আর এইটা মাঠে ফেললে সঙ্গে সঙ্গে গাছ বেরিয়ে যাবে। তো এখন দেখো এইভাবে আমি <coughs> কাজটা করছি। আর ওদিকে কুমড়ো গাছগুলোও আছে, কুমড়ো গাছগুলো আমি দেখছিলাম সে কুমড়োগুলোও তো সব শুকিয়ে গেছে। এবার আবার কাজ, এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আবার আমাকে মানে ডালগুলো ওখানে রাখতে হচ্ছে, কারণ এইভাবে খেলিয়ে রাখা যাবে না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢ্যাপ বলে, এটা শালুকের একটা বীজ আর কি, যেটা খায়, এই যে দেখতে পাচ্ছ খাচ্ছি আর কি। তো এটা বেশ খেতে কিন্তু টেস্টি লাগে। তো আমিও অনেক মানে এতে দেখেছি ফোনে আর কি, যে এর খই তৈরি করে। তো আগে চাষবাস করতো যে মানুষগুলো, আগে তো সেরকম খাওয়া দাওয়া হতো না, ভাতেরও ব্যবস্থা সেরকম ছিল না, এখন যেরকম সচরাচর ভাত অ্যাভেলেবেল। তো আগের মানুষগুলো এইভাবে খেয়ে কিন্তু চালাতো চাষবাস। এই যে দেখতে পাচ্ছ লেবুর কোয়ার মতো একদম ছাড়িয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। তো আগের মানুষ শাপলা বা এইগুলো খেয়ে কিন্তু চাষবাসের কাজ করতো। আর এদিকে হঠাৎ আমি এসছি, এসে দেখি গোসাপ। প্রথমবার তো আমি ভুলভাল বলেই ফেলেছি, মানে গোসাপ অনেক দিন দেখিনি। আমি প্রথম যখন মানে বিয়ে হয় আর কি সেই সময় দেখেছিলাম, তো পুকুরেই চড়ছিল, এর থেকে বড়। তো আরও এর থেকে বড় দেখেছিলাম দাদাদের ওখানে, মানে ডায়মন্ড হারবারে ওখানটায়। আমার প্রথম যে ভিডিও দেওয়া আছে এই Bong Nature Tukki চ্যানেল, এই ভিডিওতে মানে এই প্রথম ভিডিওতে কিন্তু এরই ভিডিও দেওয়া আছে, মানে এই গোসাপের। তো প্রচুর বড়, ছোটোখাটো একটা কুমিরের মতো। এখন দেখো কী হারে ও মানে ফুঁসছে আর কি। প্রথমবার তো আমি বুঝতেই পারিনি যে এ আছে আমাদের এখানে, মানে বহু বছর আমি দেখিনি, আমি জাস্ট একবার দেখেছিলাম, তারপরে কিন্তু আমি এখানে মানে আমাদের বাড়ির আশেপাশে দেখিনি। বাচ্চা হয়েছে মানে এর মাও আছে নিশ্চয়ই।
সেটা একদম মানে ঠিকঠাক ভাবনা। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, একটু খেয়াল করলেই দেখতে পাবে ও কিন্তু এখন মানে বেয়ে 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 যাচ্ছে এরকমভাবে। তো একে দেখতে কিন্তু আবার ছোটোখাটো ডাইনোসরের মতোও লাগছে। আর বৌদি তো এর পেছনে লেগেছে, মানে টুসির কাছে দেওয়ার জন্য, টুসি মানে আমার বিড়াল, তো ওই বিড়ালের কাছে দেওয়ার জন্য কিন্তু মানে লাঠি সোঁটা নিয়ে একদম রেডি। আর আমি উপর থেকেই এর ভিডিওটা করছিলাম, তো মানে এর গর্জনটা শোনার জন্য কিন্তু ঢিল টিল মারা হচ্ছে। তো দাঁড়াও একবার তোমাদের শোনানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছ, গর্জনটা ঠিক শোনাতেই পারলাম না, অনেকটা উঁচু থেকে যেহেতু আমি ভিডিওটা করছি। ও ছুটে চলে গেল, সেই সঙ্গে সঙ্গে টুসিও কিন্তু পেছন পেছন ছুটে গেল, মানে পেছন থেকে আক্রমণ করবো এই একটা ব্যাপার। আর ওকে তাড়িয়ে দেওয়া হচ্ছিলো, কিন্তু তাড়িয়ে দিতে গিয়ে দেখো একদম পুরো ঘাস বনের মধ্যে চলে গেছে, মানে ও যাচ্ছে না, মোটামুটি ওখানে আছে, হয়তো ভয় পেয়ে গেছে, ওই কারণেই ও যাচ্ছে না। তো এই যে এইখানেই লুকিয়ে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত। বুঝতে পারছি তোমাদের ভিডিওটা মানে তেমন একটা ভালো লাগেনি, তো যাই হোক পরবর্তী ভিডিওয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকে তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।